আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। আজকে চলে আসলাম আমার একটা পার্সোনাল জিনিস শেয়ার করার জন্য। পার্সোনাল বলতে আসলে এটা পার্সোনাল না, কারণ হচ্ছে এটা ড্রোন, যেহেতু সবাই দেখে আকাশে উড়ে, তো সেই শখের একটা ড্রোন DJI Mini 4 Pro। এটা অফিসিয়ালি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, গতকাল আমি অ্যাক্টিভ করে নিয়ে আসছি। তো দেখা যাক এটার মধ্যে কি কি আছে, এটা শেয়ার করার জন্য আপনাদের সাথে আসলে একটু বসা। তো শখের জিনিস বলে একটু দেখানো, কারণ এত টাকার জিনিস আপনারা জানেন। আসলে এটা লেটেস্ট ভার্সন ট্রয়ডনের সর্বশেষ এটাই আর কি। একটু আনবক্স করে করে দেখাচ্ছি কি কি দিয়েছে। এটা দেখেন, তার আগে একটু এটা বের করার সাথে সাথে একটু বলে দিই, এটা DJI RC2 আর কম্বো প্লাস, এটা কম্বো প্লাস। আর এখানে 45 মিনিটস ইন্টু 3x, তিনটা ব্যাটারিতে 45 মিনিটের যে ব্যাকআপ ওড়ার টাইম। এটা ব্যাটারি আছে দুইটা, আর একটা আছে হচ্ছে এটার সাথে ছোটটা। তো তিনটা ব্যাটারি এখানে দিয়ে দিছে, ব্যাগে আর কিছু নাই, এটা সাথে থাকুক। এইখানে মূলত হচ্ছে আমার যা যা পেয়েছি সেটা, এটা টেস্ট করে নিয়ে এসেছি, এখন জাস্ট আপনাদের সাথে শেয়ারিং করছি। নতুনের একটা আলাদা ঘ্রাণ, কি ভালো লাগা। কি আগে বের করব, ড্রোনটা আগে বের করি। এই হচ্ছে উড়াল পঙ্খী, ছোট্ট একটা ড্রোন, ট্রয়ডন। এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ড্রোন। আমরা একটু এখানে রাখি একটা একটা। এরপরে হচ্ছে আপনার এই যে RC2, এটা মনিটর লাগবে না। আর একটা মনিটর মানে মোবাইল এক্সট্রা ব্যবহার করা, সেই মোবাইলে দেখা সেট করা সবসময় বিরক্ত করার একটা ব্যাপার। আর মোবাইলে আমার কাছে যেটা ভালো লাগে না সেটা হচ্ছে আমার পার্সোনাল মোবাইল দিয়ে দিলে তখন একটু ফোন আসলো বা একটু যে কোনো কারণে নেটওয়ার্কের কারণে কিন্তু এটা ঝামেলা হতে পারে, কথা বলা বিঘ্ন করতে পারে। তো সেই ক্ষেত্রে এটা মনিটর সহ এটা চমৎকার একটা ব্যাপার, এবং কি ভার্সন 2। এরপরে এখানে পেয়েছি হচ্ছে ব্যাটারি, এখানে তিনটা ব্যাটারি আছে। এছাড়া সাথে এখানে উপরে দেখতে পাচ্ছেন এক্সট্রা অনেক কিছু দিয়ে দিয়েছে, এগুলো ম্যানুয়াল গাইড, আর হচ্ছে একটা মেমোরি নিয়ে আসছে এক্সট্রা, মেমোরিটা ঢোকানো আছে। এখানে হচ্ছে কেবল, তারপরে হচ্ছে দেখেন এখানে ফ্যান, এক্সট্রা দিয়েছে এক সেট, এটা হচ্ছে টাইট দেওয়ার জন্য নাট, 2 সেট, 3 সেট, আচ্ছা 3 জোড়া পাখা, আর হচ্ছে দুইটা এক্সট্রা কেবল চার্জের জন্য, আর একটা টাইট দেওয়ার জন্য একটা আলাদাই, এটা টাইট আছে। তো এই হচ্ছে, একটু কাছে এসে দেখাও সবকিছু। তো DJI Mini 4 Pro এটা প্রাইস পড়েছে হচ্ছে 1,30,000 টাকা, অফার প্রাইসে ছিল। আর হচ্ছে মেমোরি কার্ড 256 জিবি। সেই ক্ষেত্রে এই ছিল এটার বিষয়। আমি একটু অন করে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে ব্যাটারি, আর ব্যাটারিটা আচ্ছা আমরা এটা একটু খুলে নিই। এই হচ্ছে এই পাশে থেকে খুলতে হবে উড়াল পঙ্খিকে। এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটাই। এরপরে হচ্ছে এটার কোনো সিরিয়াল নেই যে কোনটা আগে খুলবো কোনটা পরে খুলবো, এটা যে কোনোটা নিয়ে খুলতে পারি। যে ধরেন এই পাশে নিয়ে আসলাম, এরপরে দেখা গেছে আমি এটাও খুলতে পারি। ওকে, দেখতে পাচ্ছেন এটা। আর ব্যাটারি সেট করে দিলাম। এখানে হচ্ছে ক্যাপটা খুলে ফেললাম। আর এখানে গিম্বেলটা দেখেন, এখানে গিম্বেলটা খুব চমৎকার একটা গিম্বেল আছে, ক্যামেরাটা সুন্দর, সেন্সর রয়েছে আর ডাউন করার জন্য বা যে কোনো গাছ সামনে রেড জোন বোঝানোর জন্য খুব সহজ একটা সুন্দর একটা বিষয়। তো এই হচ্ছে আমার উড়াল পক্ষী। তো এখন যেটা সেটা হচ্ছে একটু আমরা এখানে টেস্টিং করব, টেস্টিং করে বাইরে গিয়ে আমরা এটা ফ্লাই করব। তো সর্বপ্রথম এখানে আরসি এটা আমরা অন করব। অন করার জন্য এখানে জাস্ট পাওয়ার বাটনে একটা ক্লিক করে দ্বিতীয় ক্লিকে চাপ দিয়ে ধরে রাখবো, অন হয়ে গেল। এটা আমার জিমেল দিয়ে অ্যাক্টিভ করা হয়েছে, অন। ওকে, এখন এটা আমরা অন করব। হ্যাঁ, এটা অন করার জন্য আপনার যেটা অন হয়ে গেছে। এক ক্লিক করে দ্বিতীয়বার একটু চাপ দিয়ে ধরে রাখলে হয়, এটা সেট হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে storage location, SD card. Okay, এরপরে যেটা সেটা হচ্ছে আমাদের এখানে দুইটা এই খুলে নেই। এটা এখানে উড়বে না, কারণ রুমের মধ্যে এটা রেড জোন দেখাবে। আমরা জাস্ট এখানে অন করে দেখাতে পারবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন সামনে আছে, আমরা একটু দেখাচ্ছি। সামনে যারা আছে, সোহাগ আছে, মেরি আছে। তো এখন বিষয়টা হচ্ছে জাস্ট এটা যদি অন করি বা এখানে একটু বাতাস হবে, আমরা একটু সামনের দিকে নেই। এখানে জাস্ট এই দুইটার মধ্যে একটু কোনাচা করে চাপ দিতে হবে। আমরা এটা জিপিআরএস চলে আসছে, আমরা একটু ই করি, জাস্ট একটু অন করে দেখাই। একটু এই দুই পাশে একটু চাপ দিলাম।
Take off.
Wow, যদিও এটা উপরের দিকে যাবে না, তারপর একটু ট্রাই করি। ওয়ালটা কাছাকাছি, আমার এখানে অলরেডি ইয়া দেখাচ্ছে। এই যে এখানে দেখেন রেড জোন দেখাচ্ছে, তো এটা আসলে উড়ানো যাবে না, আমি নিচে নামিয়ে দিচ্ছি।
Landing.
ওকে, রেড জোনের মধ্যে দেখাইলাম। আসলে উপরে এটা সেন্সর থাকার কারণে যে কোনো আশেপাশে যদি যাওয়ার জায়গা না থাকে সাথে সাথে আপনাকে ওয়ার্নিং দিবে। তো ভালো লাগলো আসলে ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে, খুব শখের, খুব ভালো লাগার একটা ড্রোন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ড্রোনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।